বাংলাদেশ প্রিমিয়ার লিগের ক্লাসিকো জমল না। আজ আবাহনী মোহামেডান ঐতিহ্যবাহী লড়াইয়ে ম্যাচ শেষ ড্র দিয়েই। তবে রাতে আছে ইউরোর big El Clasico. Copa del Rey ফাইনালে মুখোমুখি হচ্ছে বার্সালোনা রিয়াল মাদ্রিদ। স্পেনের ঐতিহ্যবাহী টুর্নামেন্টটি শুরু 1903 সালে মাদ্রিদে। প্রথমবারের মতো এই টুর্নামেন্ট আয়োজন করা হয়, যে ফাইনালে মুখোমুখি হয় অ্যাথলেটিক বিলবাও ও রিয়াল মাদ্রিদ। প্রথমবার শিরোপা জিতেছিল অ্যাথলেটিকো, 3-2 গোলে হারায় মাদ্রিদকে। কোপা দেল রের 122 বছরের ইতিহাসে 17টি দল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে। সবচেয়ে বেশিবার চ্যাম্পিয়ন হয়েছে বার্সালোনা 31 বার। এরপরে আছে অ্যাথলেটিক বিলবাও 24 বার। রিয়াল মাদ্রিদ এই শিরোপা জিতেছে 20 বার। তবে গেল 4 বছর বার্সালোনা এই শিরোপার দেখা পায়নি। শেষ জিতেছিল মেসি থাকাকালীন 2021 সালে। রিয়াল মাদ্রিদও গেল 2023 সালে শেষবার জিতেছিল এই কোপা দেল রে শিরোপা। কোপা দেল রে ফাইনালে পরিসংখ্যানে বার্সেলোনার চেয়ে রিয়াল মাদ্রিদ এগিয়ে। বার্সা রিয়াল 7বার মুখোমুখি হয়েছে, যেখানে লস ব্লাঙ্কোস রিয়াল মাদ্রিদের জয় 4 বার, বার্সালোনা জিতেছে 3 বার। শেষ দু দেখায় রিয়াল মাদ্রিদ জয় পেয়েছে। 11 বছর আগে দেখা হয়েছিল শেষ বার্সা রিয়ালের। এবার অষ্টম দেখা হবে, কে জিতবে সেটি দেখার পালা।